আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা একদিন মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আজকে বেশ কিছু বাচ্চা বিক্রি হবে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে। আমাদের ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্যান্য ডিস্ট্রিক্টে আপনারা এসে নিতে নিতে হবে অথবা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিতে হবে। ডেলিভারি চার্জ এবং সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে বিকাশ নগদের মাধ্যমে, আর ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারের বাচ্চা রয়েছে, এগুলো বিক্রি হবে পার পিস নব্বই টাকা। লেয়ার মুরগি বাচ্চা যারা নিতে চান কিংবা হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিন দেওয়া নাম্বারে, পার পিস নব্বই টাকা। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বেশ কিছু বড় বাচ্চা রয়েছে টাইগারের, হরিণ করা বাচ্চা। এখানে রয়েছে টাইগারের বাচ্চা, এগুলো আমরা বিক্রি করতেছি পার পিস সত্তর টাকা পিস। তো যারা বেশি টাকা নিতে চান পঞ্চাশ পিস নিচে ডেলিভারি দেওয়া সম্ভব না, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। আর যারা কম নিতে চান আমাদের খামার এসে নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার দিতে হবে যারা দূরপাল্লা ডেলিভারি নেবেন। আর যদি খামার এসে নিতে চান, আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা এবং বিভাগ, মুক্তাগাছা থানা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে। ফোন নাম্বার আছে, ফোন দিয়ে কথা বলে আসবেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটানো হয়। দেশি মুরগি বাচ্চা একদিনে দেশি মুরগি বাচ্চা, একদিনের জিরো টাইগার বাচ্চা, জিরো লেয়ার বাচ্চা, জিরো ফার্মি মিশরি বাচ্চা, জিরো দেশি বাচ্চা নিতে যোগাযোগ করেন। এখানে রয়েছে এগুলো পনেরো থেকে বিশ দিন বয়স, বেশ কিছু দেশি বাচ্চা রয়েছে, আচ্ছা টাইগার বাচ্চা রয়েছে। আমরা পনেরো থেকে বিশ দিনের বাচ্চা বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা পিস টাইগার বাচ্চা। ফার্মি মিশরি বিক্রি করতেছি আমরা একশো টাকা পিস, বিশ দিনের বাচ্চা, পনেরো থেকে বিশ দিনের বাচ্চা। এবং জিরো বাচ্চা বিক্রি করতেছি টাইগারের সত্তর টাকা, লেয়ারের নব্বই টাকা, দেশি মুরগি পঞ্চাশ টাকা, ফার্মি মিশরি পঞ্চাশ টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিতে পারেন।
এখানে টাইগার মুরগি রয়েছে, দেখছেন টাইগার মুরগি, মাশাআল্লাহ খুব চমৎকার। আজকে এক ভাই ডেলিভারি নেব চট্টগ্রাম একশো পিস বাচ্চা, আরেক ভাই নাটোর থেকে নেবে বিশ পিস বাচ্চা, আরেক ভাই ময়মনসিংহ ব্রিজ থেকে সদর থেকে নেবে দশ পিস বাচ্চা, আরেক ভাই এক আপু অর্ডার দিছে ময়মনসিংহ থেকে, সে নেবে বিশ পিস বাচ্চা। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমরা আমাদের ভিডিওর মাধ্যমে বাচ্চা দেখে, বাচ্চার কালারফুল, বাচ্চার কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করবেন। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান অবশ্যই কিছু টাকা বুকিং দিতে হবে, আর কনফার্ম হওয়ার জন্য কিছুটা বুকিং দিতে হবে যে আপনি বাচ্চাগুলা বুকিং দিচ্ছেন তার প্রমাণ সহকারে যে আপনি বাচ্চাগুলো নেবেন, সেক্ষেত্রে কিছুটা অবশ্যই বুকিং দিতে হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না। আর যারা বাসের মাধ্যমে নিতে চান ডেলিভারি চার্জ এবং বাচ্চার টাকা সম্পূর্ণ পেমেন্ট করতে হবে, পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। আর আমাদের আশেপাশে থানাগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, সেক্ষেত্রে কিছুটা বুকিং দিতে হবে। মুক্তাগাছা থানার ভিতরে, ফুলবাড়িয়া থানার ভিতরে, ময়মনসিংহ সদরে, মধ্যপুর থানার ভিতরে, কালিহাতী থানার ভিতরে, ঘাটাল থানার ভিতরে, এই আশেপাশে আপনার থানার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অন্য জায়গা থেকে এসে আপনারা নিতে হবে অথবা বাসের মাধ্যমে পৌঁছে দেব। এই ভিডিওটি ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটি পরামর্শ এবং বাচ্চার জন্য দ্রুত সাবস্ক্রাইব করেন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের লোকেশন লেখা থাকে স্ক্রিনে। অনেক ভাই ভিডিও না দেখে ফোন দেয়, কমেন্ট করে যে ভাই আপনার লোকেশন কোথায়। আমি তাদেরকে বলছি আমাদের লোকেশন লেখা আছে স্ক্রিনে, মুক্তাগাছা ময়মনসিংহ, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুব চমৎকার। আমাদের নিজস্ব ইনকিউবেটর, বারোশো ডিমের ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন। নিচে বাচ্চা বাচ্চা বেরোচ্ছে।
টাইগার মুরগির ডিম আছে, এখানে লেয়ার ডিম আছে। যারা অগ্রিম বুকিং নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অগ্রিম বুকিং নিচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লোকেশন মুক্তাগাছা থানা, ময়মনসিংহ জেলা, বিভাগ ময়মনসিংহ। যারা বাচ্চা নিতে চান এখনই বুকিং করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।